এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছি হাই সাহেবদের নিয়ে আসার জন্য। তো আপনারা কোথা থেকে দেখছেন, সাউন্ড কোয়ালিটি কমেন্ট করে জানাবেন। এই দেখুন এখন রাস্তা বিশাল জাম, বিশাল রাস্তা জাম। এই দেখুন হজ যাত্রীর গাড়ি। আমরা এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছি। এই দেখুন কলকাতা, খড়গপুর কলকাতা, আমরা কলকাতার দিকে যাব। ও তোমাকে খুঁজে পাবে পেছনে গাড়ি যা জামে তো পুরো একদম হয়ে যাবে,
গাড়ি কেউ কাউকে খুঁজে পাবে না, কোনো গাড়ি খুঁজে পাবে না।
কোনো গাড়ি খুঁজে পাওয়া মুশকিল।
সব ড্রাইভারের ফোন নাম্বার নিয়ে রাখবে যে যার সব ঘুরে আসবে।
যা অবস্থা দেখতে পাচ্ছি।
পুরোনো গাড়ি এখানে এই কম গাড়ি দেখছো, ওখানে হাজার হাজার গাড়ি থাকে।
হ্যাঁ হ্যাঁ সে তো জানি।
সব ফোন নাম্বার নিতে হবে, দেখে দাঁড়াতে হবে এক জায়গায়।
হ্যাঁ
এইখানে আছে মার্কেট।
হ্যাঁ, পার্কিং এ তো তোমরা থাকবেই
পার্কিং থাকলেও পার্কিং তো ওইখানে দেয়নি আজকে, আজকে দেবে না তো,
না। আজকে পার্কিং এ দিয়েছে, যেখানে টার্মিনালের পাশে একশো টাকা করে নেবে বলে দিয়েছে আমাদের।
বুঝতে পেরেছি। ওটা ওটা বাঁ দিকে এতে
হ্যাঁ, টার্মিনালের পাশে আমাদের বলে দিয়েছে একশো টাকা করে আপনারা আসবেন, গাড়ি ওইখানে নিয়ে আসবেন।
হ্যাঁ গো, ওই পুরোনো পুরোনো এয়ারপোর্ট যেটা আছে ওটা খালি তুলে নেবো। গাড়ি বলার কি হবে? পুরোনো পার্কিং আছে না, পুরোনো যে পার্কিং ছিল, জোরে টানলে আসবে না।
আসছে না কেন? বিশাল দেখুন ভিড়। এই বালির ব্রিজের দিকে আমরা ক্রস করব। এই দেখুন আমাদের আর একটা হজ যাত্রী গাড়ি, বিশাল এখন ভিড়, ভিড় তো হবেই গাড়ি।
হ্যাঁ
হজ হাউসের না, এয়ারপোর্টে তো,
হ্যালো,
এয়ারপোর্টে
হ্যাঁ হ্যাঁ, পুরোনো পার্কিং না, পুরোনো পার্কিং যেরকম আজ আগেবারে তো গেলি না আসলে ওদের।
বলো না, ওই যে এয়ারপোর্টে যে
ঠিক আছে, এয়ারপোর্টের পাশে পাশে যেটা পুরোনোটা ছিল ওইখানে না।
এক নম্বর গেট দিয়ে ঢুকবে।
ঠিক আছে, তুই আমার পেছনে আছিস, সব গাড়ি তো যাবে।
হ্যাঁ পেছনে, হ্যাঁ সব গাড়ি যাবে ওর পেছনে পেছনে। হজ হাউস কোথায় আর এটা কোথায়? এটা আমাদের পাটডানকুনি গাড়ি। শহীদ মোল্লাকে চেনো?
Nine eight three
শহীদ মল্লিককে?
nine eight three one four nine
এই দেখুন হাইওয়ে দিয়ে আমরা চললাম।
seven two seven eight four nine. Miss call করে রেখে দে। যে কোনো একটা লোকের দাঁড়িয়ে লোকেশনটা বলবি, গাড়ি খুঁজে পাবি নি, গাড়ি কোথায় তুলবি।
আমরা এখন হাইওয়ে দিয়ে যাচ্ছি, বালি, এই বালি ব্রিজে উঠবো।
ঠিক আছে।
তো চলুন দেখুন সবাই, এই ওই দিকে রাস্তাটা চলে যাচ্ছে ব্রিজের ওপরে। এটা হচ্ছে পুরোনো বালি ব্রিজ।
আজকে গাড়িও চাপ হবে মোটামুটি, কেননা তিনশো কত কুড়ি জন মনে হয় প্লেনে আছে, তার মধ্যে গাড়ি কত হবে বলে দেখি আনার জন্য।
আমার দিকের লোকেরা কম, ভগবতীর লোকেরা বেশি তো।
হ্যাঁ, ওই দিকের লোকেরা বাপ রে, আটটা দশটা গাড়ি থাকে ওদিকে। যাওয়ার দিন তো দেখেছি বাপরে গাড়ি ভর্তিতে এত লোক। আমি তো হজ হাউসে এত ভিড় হয় না, এয়ারপোর্টে একটু ভিড় হয়। স্বাগতম। যে যেখান থেকে যে একটু কমেন্ট করে জানাবে সাউন্ড কোয়ালিটিটা কেমন। রাজচন্দ্রপুর পার করছি আমরা এখন। হ্যাঁ হ্যাঁ, এক নম্বর গেটে তো, হ্যাঁ জানি তো। আরে চল এখন এয়ারপোর্টে ঢুকি আগে, তারপরে এক নম্বর গেটে। হুম, পুরো পুরো রাস্তা জাম, আগে ছোট গাড়ি বড় গাড়ি পুরো একদম। এখন আমরা এখন এয়ারপোর্টে দিকে রওনা দিয়েছি। আমাদের মোটামুটি পেছনে আরো অনেকই গাড়ি আছে। তো আজকে আমারই জামাইবাবু হজ থেকে ফিরছে, তারই উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো আপনারা কোথা থেকে দেখছে কমেন্ট করে জানাবেন। হাই ইয়ার, এটা ইউটিউবে ফেসবুকে হয়ে গেছে, ইউটিউবে চলছে এটা। হ্যাঁ, এই রাজচন্দ্রপুর ক্রস করে এবার আমরা একটু রাস্তাটা ফাঁকা পেয়েছি। হ্যাঁ দেখো কি সুন্দর আকাশ, রিমঝিম। এই দেখুন, এই একটা হাজি সাহেবদের গাড়ি। এই বালি স্টেশন আমরা ক্রস করব। এই দেখুন, এটা হচ্ছে বালি স্টেশন, কট প্ল্যাটফর্ম।
হাইওয়েতেও এরকম পাশাপাশি করে কথা বলে যেতে হবে? আরে কি অবস্থা রে বাবা রে, দেখছেন অবস্থা, কোনো হেলমেট নেই রাস্তায়। আরে পেছনে এই তো অবস্থা সব। এই এবার আমার আমরা বালির ব্রিজে উঠছি। দেখুন Balighat station, Sealdah station, Balighat, Balighat. এই আমরা বালির ব্রিজে উঠে পড়লাম।
আর
কাটো কাটো ফোনটা কাটো।
কেন?
আমি এই তো খেলা।
ঠিক আছে, থাক।
আমি এই তো গাড়ি কতক্ষণ আগে আমি এই তো গাড়ি কতক্ষণ আগে ছাড়লো, দেরি হয়ে গেছে। সিমি খালা পৌঁছে গেছে? আমার পৌঁছে গেছে? আমার আমাদের দেরি হয়ে গেছে, এইখানে সব মাথা গরম।